মানুষের নজর সত্য, মানুষ খালি হাতেই মারে না, কিছু মানুষ চোখেও মারে। এই যে এই কবুতরটা অনেক ভালো কবুতর, সুন্দর কবুতর, দেখা যদি বলেন মালটা সেই, তো কোনো না কোনো কারণে এটার একটা সমস্যা হইতে পারে। আর আমগো পছন্দের কবুতরগুলা একটা না একটা সমস্যা হয় কি, পছন্দের কবুতরগুলা দেখবেন কি, এই যে এটা আমার পছন্দের কবুতর, উঠতেছে হুট করে বাজায় ধরে নিয়ে গেল। দেখা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা হইছে আমার বড় ভাই মোহাম্মদ আলী ভাইয়ের বাসা। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো ওটা সেল পোস্টের ভিডিও ছিল। তো আমি চাইছিলাম উনি ধাপড়িটা সেট আপ করার পরে আমি ভিডিওটা করি। তো হুট করে আজকে আইসা পড়ছি, ঢাকা গেছিলাম একটু একটা কাজে, সেই কারণে। তো অনেকের অনেক প্রশ্ন থাকে, এই অহংকার বেড়ে গেছে, আমার নাকি অহংকার বেড়ে গেছে, এই সেই অনেক রকম কথা। তো অহংকার, আমার অহংকার বাড়ে নাই, আর অহংকার করার মতো আমার কিছু নাই। অহংকার বাড়ে দুই ধরনের ব্যক্তির, যার হুট করে দেখবেন ব্যাংকে কিছু টাকা হইছে, আর অতিরিক্ত মাত্রায় শিক্ষিত, এই দুই ধরনের লোকের অহংকার পাবেন। এই দুইটার একটার কোনোটাই আমার নাই, সত্যি কথা যেটা, দুটোটার একটাও আমার নাই। তো এক গেল এই বিষয়। আর একটা হইছে, আমি কি ওর পাও চাইতে আজকে দূরে এই জায়গায় আসি নাই। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে Rana Pigeon lover. তো আমি কি ওর পাও চাইতে আসি নাই, আমি খুব কষ্ট কইরা কিংবা খুব ইউটিউবে ভিডিও বানানোটা এটা খুব পরিশ্রমের কাজ। আমার মনে আছে, আমি একটু ধারণা দিই, রাইতে 2টা বাজে 3টা বাজে ভিডিও এডিট কইরা ভিডিও ছাইরা পরে আমি ঘুমাইতে যেতাম, ঠিক আছে, 3টা 4টা বাজতো এরকম। আর এই জিনিসটা না বললেই না, এখন বলার সময় কিংবা বললে এখন হয়তো 100 মানুষ 200 মানুষ 1000 মানুষ দেখে, এই কারণেই বলা। প্রথমত আমি ইউটিউব স্টার্ট করছি আমার মার দোয়া নিয়া, আর যার সবচেয়ে বেশি সাপোর্ট পাই, সাপোর্টটা যার মানে সবচেয়ে বেশি, এটা হচ্ছে আমার আঙ্কেল। হ্যাঁ, আমি কোনো সময় ক্যামেরার সামনে আনতে পারি নাই, আনতে পারবো না মনে হয়। তো এই দুইজন মানুষ আমার খুব হেল্প করে। আমার একটা ছোট ভাই আছে আর আমার একটা বন্ধু আছে, ওর নাম বলতে নিষেধ, এই দুইজন আছে। তো যাই হোক, মোহাম্মদ আলী ভাইয়ের এই যে কবুতর, এই যে আগের পুরান ধাপড়ি, আবার এই ছাদেই আসছে ভিডিও করবা। মোহাম্মদ আলী ভাই ক্যামেরা পিছে আছে, হ্যাঁ দেখে ক্যামেরা ধরাইছি। তো ভাইয়ের একটু ড্রেস আপের সমস্যার কারণে আইব না ক্যামেরার সামনে, ঘুমেতে উঠছে না। তো যাই হোক, মোহাম্মদ আলী ভাই, এর আগে যে আমি সেল পোস্টের একটা ভিডিও করছিলাম, ওগুলা কি কবুতরগুলো আছে?
ভাই সবগুলা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো নাপ্তা মাদি, যেটা ওই যে আপনার পছন্দ আমার পছন্দ ছিল, ওই মাদিটা একটা কবুতরের দাম বলেন যে কয় টাকা সেল হয়েছে?
একটা কবুতর ভাই আমার বাজেট ছিল 20,000 টাকা, 20,000 টাকা দিয়েই নিছে।
20,000 টাকা বলছেন।
অনেক দাম দর করছে, মানে 10,000 টাকা, 5,000 টাকা, 4,000 টাকাতে শুরু করছে, মানে দাম দর অনেকেই দাম বলছে ভাই। দিন মানে কবুতর পালি আমি এখন মনে করেন কিছু মানুষের জলে এমন অবস্থা, মনে করেন কবুতরটা
তো এটাও হইবই, কিছু করার নাই। আরেকটা কথা বলি মোহাম্মদের ভাইয়ের উদ্দেশ্যে, যত করো টালিবালি তুমি কখনো হইতে পারবে না মোহাম্মদ আলী। তো পিছনে কথা কয়ে লাভ নাই, সামনাসামনি কথা কইলে লাভ লসের হিসাবটা হয়ে যেত হয়তো। তো এটি কয়ে লাভ নাই আসলে। আর কি বলবো, এটি নিয়ে কথা বলার আসলে বেশি বাড়াবাড়ি নেই। আমি মোহাম্মদ আলী ভাইয়ের কালারিং কবুতরগুলো আজকে দেখাবো। আর আজকে কোনো সেল পোস্টের ভিডিও না। আর আমি চাইছিলাম যে নতুন একটা দাপড়ি আনার পরে আমি ভিডিওটা করার, কিন্তু যে কোনো কারণে অনেকটা ভিডিও করলাম, কিছু কথা বললাম। আমি নিজের মনে করে কবুতরগুলা সব কালারিং কবুতর দেখাই, সবজি কবুতর দেখাবো, বুঝছেন ভাই? সবজি কবুতর কতগুলো আছে না,
যে আছে 8-10টা আছে।
সবই তো সারাসারি লাইনে নাকি?
হুম হুম।
এটি খুব ছটফটা, হ্যাঁ হাতাহাতি করে কম। একটা পশম উড়ানে মানে 10 কিলো রেঞ্জ কমা যাওয়া। এটা কি নর না মাদি ভাই?
এটা নর কবুতর,
আপনার সবজি কি বেশি নর হয় না মাদি হয়?
নর হয় বেশি।
আচ্ছা আচ্ছা, এই হলো কবুতরের পাখা,
এই মাত্র 3 পর পর বাকি আছে।
3 পর বাকি আছে না? সবজি দিয়া ভাই আপনি হাইস্ট কত কিলো দৌড়াইছেন,
আমি সবজি দিয়া ভাই এটা 75 পর্যন্ত আমি ছাড়ছি, মেট্রোর 55 খেলা খেলছি সবজি কবুতর।
পাল্লা করছেন সবজি কবুতর দিয়া?
মানে
তো এই হলো সবজি কবুতর মোহাম্মদ আলী ভাইয়ের কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ছেড়ে দিব ভাই?
ছেড়ে দেন।
তোতা শেপের যে তোতা শেপের সবজিও তো আছে আপনার এখানে না?
হুম
এই একটা তোতা শেপের একদম ডাইরেক্ট তোতা শেপের সবজি কবুতর মাশাআল্লাহ। আর কবুতরগুলা যারা দেখবেন প্রত্যেকটা কবুতরের লেগে মাশাআল্লাহ লেখা কমেন্ট করবেন। আসলে এটি সবার শখের কবুতর। আমার যেরকম ভালো লাগতেছে ভিডিও কইরা, আপনার দেখলেও আপনি খালি মাশাআল্লাহ লেখা কমেন্ট করবেন। আসলে মানুষের নজর সত্য, আর এই নজরের কারণে অনেক সিনিয়র লোকজনের কবুতর ক্যামেরার সামনে আনতে দেয় না। আসলে মানুষ খালি হাতেই মারে না, কিছু মানুষ চোখেও মারে। এই যে এই কবুতরটা অনেক ভালো কবুতর, সুন্দর কবুতর, দেখা যদি বলেন মালটা সেই, তো কোনো না কোনো কারণে এটার একটা সমস্যা হইতে পারে। আর আমগো পছন্দের কবুতরগুলা একটা না একটা সমস্যা হয় কি, পছন্দের কবুতরগুলা দেখবেন কি, এই যে এটা আমার পছন্দের কবুতর, উঠতেছে হুট করে বাজায় ধরে নিয়ে গেল। দেখা যায় আল্লাহ না করুক কেউ এরকম না হোক, এই কবুতরের ভাইরাস হয় লাগে, যে কোনো যায় ঝামেলা হয়, একটা পছন্দের কবুতরটাই সর্বপ্রথম, ওটাই কোনো না কোনো কারণে ক্ষতি হইল। তো এই একটা সবজি কবুতর মোহাম্মদ আলী ভাইয়ের। এদিকে তাকাও, আরো দেখাই। এটা একবার ছোট বাচ্চা, এটাও কি সবজি থেকে আসা ভাই?
হুম।
মাশাআল্লাহ অনেক কিউট, 8 পরের বাচ্চা মাত্র।
আমার এরকম একটা গেন্দা আছে, ওর বাচ্চা,
আচ্ছা ভাই, এরকম একটা গেন্দা আপনি ওই যে সেলফ পোস্টে দিয়েছিলেন, ওটাও নিছে?
ওইটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কবুতর তো মানে আরো থাকলে আরো নিত।
সেম কপি বের হয়ে গেছে, মানে আপনি আমার দেখতে পারবেন আপনি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই একটা মাদি কবুতর
কপি, একদম হুবহু কপি, পাল্টানো যাইব।
ওই যে সেল পোস্টে দেওয়া হয়েছিল, মাশাআল্লাহ।
সেল পোস্টে দেওয়া হয়েছিল, বিক্রি হয়েছে, মানে হুবহু একদম পাল্টানোর মতো সবজি বের হয়ে গেছে।
এই আস্তে বের হয়ে গেছে, সবজি বের হয়ে গেছে।
সেল।
এটাও আট পরে আছে ভাই।
হুম হুম
এটি আগামী শীত আস্তে আস্তে কি দুই দশকে থাকবো না ভাই?
ভাই ইনশাল্লাহ আশা করি আমি এই কারণেই।
মাশাআল্লাহ, কবুতর গোসল দিছেন তো একদম চকচকা। সুস্থ কবুতর থাকলে যেটা হয়, এই যে দেখেন হাত একবার সাদা হয়েছে, পাউডার।
এই গেন্দাটা দেখেন ভিডিও।
তো আজকে যা দেখামু সব কালারিং কবুতর, মোহাম্মদ আলী ভাইয়ের যেগুলো আছে কালারিং কবুতর দেখামু সব। নাপ্তা তো নাই করলে চলে এখন, তো নাপ্তার দিন শেষ। এই যে কালারিং কবুতরের বাংলাদেশ। যাই হোক, এটা মজা করে কইছি, কেউ কিছু মনে করেন না। এইলো কবুতরগুলা আসলে মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ। তো আর আছে সেগুলো দেখাই। তো মাশাআল্লাহ এটা একটা বাচ্চা কবুতর না ভাই? 8 পরের বাচ্চা মনে হয়, দেই নেই।
হুম
তো এটা একটা সবজি দোবাস কবুতর, দশক কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় দশক জারবো এরকম সময়। এগুলোর যে মানে যে কটা কবুতর দেখাইতেছি ভাই, এগুলোর তো প্রত্যেকটারই আগে পরে জেনারেশনের রেজাল্ট আছে নাকি?
কমপ্লিট অবশ্যই।
এগুলো একটা, এটা কি নর না ভাই?
এটা মাদি কবুতর।
এটা মাদি না? মাশাআল্লাহ, কবুতর চোখটা এখনো তো মানে ওরকম ভাবে উড়ানো হয় না, কিন্তু কবুতর চোখ মাশাআল্লাহ দেখেন। তো যা আছে আজকে সব কালারিং কবুতর দেয় আমার, আরো আছে সেগুলো দেয় মাশাআল্লাহ। আর একটা সবজি নর, এটা নয় পরে বাচ্চা কবুতর। এই হলো সবজির চোখ। আর কবুতর গুলা প্রত্যেকটা কবুতর ছটফটা, আসলে এগুলার হাতানো ধরা হয় না যে, এ কারণে মানে হাতেতে ছুটতে পারলেই দৌড় দিব। এ হলো কালারিং কবুতর। এটি প্রত্যেকটা কবুতর ছাড়াছাড়ি লাইনের কবুতর। এগুলা না ছুটলে কি হবে, এগুলার বড় ভাই বোন রোডে ছোটা। এটি আমার নিজের দেখার জানাশোনা কবুতরই। এটা নর না ভাই?
হুম
আর একটা অনেকগুলো সবজি দেখাইছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আরো আছে, আরো মনে হয় 4-5টা আছে না ভাই?
হুম 6-7টা আছে।
তো ভিডিও অনেকগুলোই দেখাইছি সবজি। এটি সব, এটা মাদি কবুতর, মাদি বাচ্চা,
মাদি আর আছে।
7 পরের বাচ্চা মাশাআল্লাহ।
কবুতরগুলা মানে ভাল লাগে কি, আমি একটা জিনিস বলি, কবুতর সাইজ ছোট, মিডিয়াম সাইজ। আবার এই যে দমগুলো আছে না, এই দমগুলোও ছোট, ছোট দমের কবুতরগুলো অনেক দেখা যায় দ্রুত ভাল লাগে আমার পার্সোনালি মনে হয়। আর মিডিয়াম সাইজের উপরে তো কোনো কবুতর নাই আসলে, এটা হোক রেসার হোক গিরিবাস, মিডিয়াম সাইজের কবুতরগুলো আমরা দেখা যায়, আমরা তো অত বেশি বুঝি না, অত বেশি জানি না, সিনিয়ররা ভালো করতে পারবো। তবে আমার মনে হয় যে বড় সাইজের কবুতরগুলা এই খাবার দাবার দিলে কিংবা পাল্লা দিলে রিকভারিটা দিতে উঠাইতে কষ্ট হয়ে যায়, কিন্তু মিডিয়াম সাইজের কবুতরগুলা পারফেক্ট এই কারণে। তো এই একটা সবজি মাদি বাচ্চা, 7 পরের বাচ্চা, তাহলে সবুজ দেখাইছি, এখন একটু লাল দেখাই। এই যে দুইটা লাল কবুতর, এটা হইছে মানে অরিকি ভাই নাকি ভাই?
একই জোড়ার বাচ্চা।
একই জোড়া ছেড়ে দিই, বড়টা দেখাই। এই লো মাশাআল্লাহ চোখ।
এখন গান কইবার মন চাইতাছে ভাই আমার, সাদা সাদা।
গান আমরা একদিন শুনবো ইনশাআল্লাহ। এই লো পাখা। আসলে ভাই এই কবুতর গুলা এটির বাচ্চা কাচ্চা আপনার মানে এবারই তো মানে কালারিং করতে বেশি করে লাইছেন, খালি
ভাই কালারিং কবুতর আমার কাছে ছিল, আমি আসলে করি নাই। তো লাল চল্লি এটা মনে করেন আমার বাসায় অনেক পুরানো কবুতরের ব্রিড।
খালি রেস্টে তারপর বাচ্চা। তো একজন আপনার থরের কবুতর দেখতে চাইছে ভাই, আগের একটা ভিডিওতে কমেন্ট করছিল যে আপনার মেইন ব্রিডার কবুতর গুলা দেখার খুব মানে আগ্রহ প্রকাশ করছে অনেকে। তো এটা দেখাবেন কবে কোন
ইনশাআল্লাহ ভাই হবে। দাপড়িটা নিয়ে আসলে দাপড়িটা সেট আপ করলে
দাপড়ি সেট আপ করা? আপনার তো পুরান বাসায় কবুতর যে জায়গায় রাখছেন ওটা তো রুম আন্দার অনেক, ঠিক না?
হ্যাঁ ওই জায়গায় দেখানো সম্ভব।
সাদা দাপড়ি আনলে তারপরে দাপড়ি আনতে কতদিন লাগবে?
দাপড়ি বানানো হইছে, রং টং, হ্যাঁ রং টং করলে পরে নিয়ে আসবো।
বানানো কমপ্লিট? তো একটা লাল কবুতর, আরো কবুতর আছে না? আর দু একটা কবুতর দেয়, ভিডিওটা ক্লোজ করে দিই। তো মাশাআল্লাহ এই যে একটা সবজি কবুতর আছে, এটা হাতে ধরলাম না। এই যে একটা আছে, এই আর একটা আছে, এই একটা চিলা কবুতর আছে, তারপর আর কই কালারিং, এই যে একটা সাদা কবুতর আছে, সব কালারিং কবুতর দিলাম। এই যে চুইনা টাইপের একটা জিরা গলা কবুতর আছে, এটা জিরা গলা কিন্তু চুইনা, যে যেটা কুক, আমার কাছে চুইনা লাগে না, আচ্ছা চুইনা। তো এই হচ্ছে এবারে বাচ্চা। আর আগের সিনিয়র যে খেলা কবুতরগুলো আছে এগুলো তো সব বিক্রি করে দিছে, সব শেষ, মানে সব সোল্ড আউট। তো আল্লাহ যদি বাঁচা রাখে হয়তো এটি আবার সামনে বছর দৌড়াইবো। সবাই দোয়া করেন কবুতরটি সুস্থ থাকলে থাকে জানি, আর বাইরের লেগে দোয়া করেন। এখানে সব জিরা গলা সবুজ গলা কবুতর এটি আজকে একটাও দেখাইনি। আর কালারিং কবুতর যেগুলো আসলো, কালো একটা ছুটে গেছে, এই যে কালোটা দৌড়াইতেছে, কালোটা দেখাইতে পারিনি।
কালো।
এখানে সব কবুতর।